আজ মহালয়া, জগৎ জননীর আবাহনে আমাদের হৃদয় তন্ত্র ঝঙ্কার তুলে কাঁপছে। মা আসছে। তিনি সাকার, তিনি নিরাকার। জগতে দৃশ্যমান যা, বোধগম্য যা, রূপে রসে চেতনে অবচেতনে যেখানে যা, সব তিনি। কোটি, সহস্র কোটি, লক্ষ কোটি থেকে শূন্য, সবই তিনি। তার আদি নেই, অন্ত নেই। তিনি সর্বব্যাপী, কালাতি কালময়।
আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী, দশভুজা মহামায়া প্রহরণ ধারিণী। আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী, দশভুজা মহামায়া প্রহরণ ধারিণী। আমি অভয়দায়িনী।
তিনি মহামায়া। এই মহামায়াই জগতের সকল জীবকে মোহাচ্ছন্ন করেন। এই মোহই বিভ্রম। আবার সেই বিভ্রমই যখন পরাক্রান্ত, তখন সে অসুর। দেবী চান অসুর বিনাশ। পুরাকালে অসুররাজ মহিষাসুরের উৎপীড়নে জগৎ বিপন্ন।
দেবাসুরের এই মহাসংগ্রাম চলল এক শত বর্ষ। পরাক্রমশালী মহিষাসুরের কাছে পরাস্ত হল অমর বৃন্দ।
দেবগণ, এই দেবাসুরের সংগ্রামে অসুরের জয় নিশ্চিত, তা আমি জানতাম, কারণ পূর্বে মহিষাসুর আমারই বরপুষ্ট। কিন্তু এর একটা সমাধান প্রয়োজন। চলুন আমরা কৈলাসে গমন করি।
পিতামহ ব্রহ্মা ও অন্যান্য দেবতারা সকলে কৈলাস গমন করলেন। সেখানে জগৎপালক শ্রী বিষ্ণু ও মহাদেব অবস্থান করছেন। দেবতারা সমবেত হয়ে মহিষাসুরের স্পর্ধার কাহিনী ব্যাখ্যা করলেন।
ব্রহ্মার বরে মহিষাসুর পুরুষ জাতির অবধ্য, তাই জগতে কোনো পুরুষ প্রজাতির হাতে মহিষবধ সম্ভব নয়। যেখানে দর্পহরা শ্রীহরি স্বয়ং আমিও মহিষের দর্প চূর্ণ করতে অক্ষম।
তবে কি আমাদের রক্ষা কেউ করতে পারবেন না?
পারবেন হে প্রজাপতি, যার শ্রীচরণে কোটি বিরিঞ্চি তথাপি বিষ্ণু এবং রুদ্রের দর্প চূর্ণ হয়ে যায়, তিনিই পারবেন। আসুন আমরা সেই শ্রীচরণের স্মরণে যাই। মহিষের দর্প চূর্ণ হেতু আমরা প্রার্থনা জানাই সেই মাতৃশক্তির কাছে। আসুন।
সত্য মহেশ সত্য, তিনিই পারবেন।
বেশ, তাহলে চলুন দেবগণ, আমরা আবাহন করি সেই মহাশক্তির।
ॐ अक्षस्रखपरशूम गदेषु कुलिशां पद्मं धनुं कुण्डिकां दण्डं शक्तिमसीं च चर्मजलजं घण्टां सुरभाजना।
शूलं पाशसुदर्शने च दधतीं हस्त्यै प्रसन्नानना। सेवे सैरीह मर्दिनीमिह महालक्ष्मीं सरोजस्थिता।
এভাবেই সমস্ত দেবতাগণের ত্রিলোকব্যাপী সেই তেজরাশি এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যে নারী মূর্তি প্রকট হলেন, তিনিই মহালক্ষ্মী, মহামায়া, দেবী অম্বিকা বা devidurga.
রাজস্থানে জয়ী নিত্যম প্রসন্না সর্বদেবতা। ॐ ह्रीं ব্রহ্মণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্বাম্বিকা বরুণালয়ে যোমালয়ে কালরূপা কুবেরো ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ ভয়ভ্যাং মৃগবাহিনী নৈরীত্যাং ললিতললিতা চ ঈশানাं শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী।
ভরিয়ে দিলে আলো আধার রাতে মা, বিপদ বিনাশিনী জগন্ময়ী মা, ভরিয়ে দিলে আলো আধার রাতে মা, বিপদ বিনাশিনী জগন্ময়ী মা, ভরিয়ে দিলে আলো আধার রাতে মা। পশুরাজ সিংহটি হিমালয় দেন,
খড়গ দেবীর হাতে যম তুলে দেন,
বরুণ দিলেন হাতে মহাশঙ্খ,
অষ্টচন্দ্র শোভা দেন চন্দ্র, অপরূপা সেজে ওঠে মহামায়া মা।
দুর্গতি নাশিনী দেবী।
দুর্গা ভরিয়ে দিলে আলো আধার রাতে মা, বিপদ বিনাশিনী জগন্ময়ী মা ভরিয়ে দিলে আলো আধার রাতে মা।
বিপদ বিনাশিনী জগন্ময়ী মা ভরিয়ে দিলে আধার রাতে মা। দেবরাজ ইন্দ্র যে বজ্র দিলেন,
বিষ্ণুর হাত থেকে চক্র পেলে,
অমৃত কমণ্ডলু ব্রহ্মার দান, সূর্য দেবীর হাতে দেন ধনুর্বাণ, দৈত্য দলনী রূপে সেজে ওঠে মা, দশভুজা মা জননী দেবী দুর্গা ভরিয়ে দিলে আলো আধার রাতে মা। বিপদ বিনাশিনী জগন্ময়ী মা ভরিয়ে দিলে আধার রাতে মা।
বিপদ বিনাশিনী জগন্ময়ী ভরিয়ে দিলে আলো আধার রাতে মা। শিবের ত্রিশূল ওঠে দেবীর হাতে,
কুবের সাজিয়ে দেন রত্নহারে,
বিশ্বকর্মা দেন কর্ম অভেদ,
মহাশক্তির রূপে যুদ্ধের বেশ, তমসা বিদারী রূপে জেগে ওঠে মা, ত্রিনয়নী শঙ্করী দেবী দুর্গা ভরিয়ে দিলে আধার রাতে মা।
আলো আধার রাতে মা, বিপদ বিনাশিনী জগন্ময়ী মা ভরিয়ে দিলে আলো।
বিনাশিনী জগন্ময়ী মা ভরিয়ে দিলে।
রণসাজে সজ্জিত হয়ে দেবীর হুঙ্কারে ও গর্জনে স্বর্গমর্ত ও পাতাল ত্রিভুবন কম্পিত হতে লাগল। এদিকে মহিষাসুর অষ্টাদশ সেনাপতি নিয়ন্ত্রিত লক্ষ লক্ষ সৈন্য সামন্ত নিয়ে ছুটে গেল সেই দেবীর দিকে। দূর থেকে তারা দেখল দেবীর মুকুট গিয়ে ঠেকেছে আকাশে এবং তার পদভরে পৃথিবী দোদুল্যমান।
শোনো অসুর, যদি প্রাণে বাঁচতে চাও তবে অবিলম্বে অমরাবতী ত্যাগ করে পাতালে চলে যাও, নচেত আমি সমগ্র অসুরকুল বিনাশ করব।
আমি রম্ভ পুত্র মহিষাসুর, ব্রহ্মার বরে অজেয়, সেই আমাকে নাকি বধ করবে এক সামান্য নারী।
আরম্ভ হল ঘোর যুদ্ধ। দেবীর বাহন সিংহের আক্রমণে অসুর দল ছিন্ন ভিন্ন হতে লাগলো। অসুর দল প্রবল বেগে চতুর্দিক হতে দেবীকে আক্রমণ করতে লাগলো। দেবীও ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশলে অসুর দলকে আক্রমণ করতে লাগলেন। এইভাবে দেবী যুদ্ধ কৌশলে মহিষাসুরের বীর যোদ্ধাদের হত্যা করে ফেললেন। তখন মহিষাসুর ভয়ঙ্কর মহিষ মূর্তি ধারণ করে দেবীকে আক্রমণ করতে লাগলো। ক্রুদ্ধ অম্বিকা প্রবল বেগে মহিষাসুরকে করলেন প্রচন্ড আক্রমণ। সেই মহিষাসুর তখন ভয়ঙ্কর গর্জন ও ক্রূরের প্রভাবে ভূতল বিদীর্ণ করে উচ্চ পর্বত দেবীর প্রতি নিক্ষেপ করতে লাগলো। সেই মহিষাসুর কখনো সিংহমূর্তি ধারণ করে, কখনো মানুষ মূর্তি ধারণ করে, কখনো বা গজমূর্তি ধারণ করে দেবীকে আক্রমণ করতে লাগলো। মহিষাসুরের ক্রমবর্ধমান তাণ্ডবে ঊর্ধ্বস্থ দেবগণ ভীত বিস্মিত হলেন।
वर्षिणि दुर्धर दर्शिनि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषपोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदतोषिणि सिन्धुसुते जय जय हे MAHISASURMARDINI रम्यकपर्दिनि शैलसुते।
তখন দেবী চণ্ডিকা অমল পান পাত্র হতে পুনঃ পুনঃ দিব্য সুরা পান করে
অবশেষে মধুপান। এইবার এমন আঘাত হানবো, দেখি কত শক্তি তোমার দশপ্রহরণ ধারিণী।
রে মূর্খ, যতক্ষণ আমি এই মধুপান করি ততক্ষণ তুই আস্ফালন কর।
গর্জ গর্জ ক্ষণং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়া ত্বয়ি হতে ত্রৈব গর্জি সঞ্চাসু দেবতা। এই বলে দেবী মধুপান করে মহিষাসুরের কণ্ঠে পদদ্বারা নিপীড়িত করে তার বক্ষে শূলের আঘাত করলেন। অসুরের দেহ লুটিয়ে পড়ল ভূমিতে। স্বর্গে আনন্দ স্রোত ধারা বয়ে যায়। দিকে দিকে শঙ্খের ধ্বনি নিনাদিত হতে লাগলো। ওম শ্রী শ্রী চণ্ডিকে দেবী ভক্তানাং মঙ্গলং কুরু।
দাও, স্বস্তি দাও, অভয় দাও মা। বিবেক দাও, লজ্জা দাও, মায়া দাও মা, সুখ দাও, শ্রদ্ধা দাও, দয়া দাও মা। যেন তোমার আশিস মাথায় নিয়ে চলতে পারি হিংসা ঘৃণা লোভ অসুরে করিব। যেন তোমার আশিস মাথায় নিয়ে চলতে পারি হিংসা ঘৃণা লোভ অসুরে করিব। শক্তি দাও, বল দাও, প্রাণ দাও মা, তেজ দাও, যশ দাও, জ্ঞান দাও।